এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন, অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন, যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস, আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
Mukta Aboho, আমরা খেলাধুলার আলোচনায় আজকে আমরা পেয়েছি বর্ধমান শহরের একজন ক্রীড়া সংগঠক, ক্রীড়া প্রেমী, ক্রীড়া বিশ্লেষক সজল রাজাকে। উনি বর্ধমান শহরের একটি নামকরা ক্লাবের সঙ্গে যুক্ত। তাছাড়া উনি খেলাধুলার ব্যাপারে অন্যান্য সংগঠনের সঙ্গে যুক্ত। উনি আমাদের যে আজকের আলোচনায় ওনার কাছ থেকে অ্যাথলেটরা বর্ধমান শহরে কতটা এগিয়ে গেছে, কতটা তাদের সম্ভাবনা আছে এবং মহিলা, যদি আমরা শেষের দিকে সংক্ষিপ্তভাবে মহিলা ক্রিকেট নিয়েও আলোচনা করব। তা সজলবাবু, আমরা এই যে বর্তমানে যে মেয়েরা আমাদের বিশ্বকাপ জিতলো, এটা নিয়ে তো আপনার কাছে আপনার বক্তব্য শুনবই। তার আগে আপনার কাছে জানতে চাই যে বর্ধমানে যে অ্যাথলেট, যেটা লং জাম্প, হাই জাম্প বা দৌড়, এই ধরনের যে প্রতিযোগিতাগুলো ইদানিংকালে কোন প্রতিযোগিতা আপনার ভালো লেগেছে?
দেখুন, ইদানিংকালে সাধারণত যে প্রতিযোগিতা নিয়মমাফিকভাবে হয়ে থাকে, তার বাইরে আমাকে খুব ভালো লাগলো যেটা গত কালী পুজোর আগের দিন, যেটা রবিবার দিন, 19 তারিখ, 19শে নভেম্বর রবিবার ছিল।
19 তারিখ,
সেই দিন যে আপনাদের একটা আরসিনগর, আজকের আরসিনগর যে রান ফর লাইট, 5 কিলোমিটার দৌড় উল্লাস থেকে মিউনিসিপ্যাল হাই স্কুল পর্যন্ত, এটা এই সময় একটা সাড়া ফেলা অ্যাথলেটিক্সের ইভেন্ট আমার মনে হয়েছে।
মেয়েদের ছিল ওটা?
মেয়েদের ছিল। 18 বছরের ঊর্ধ্বে মেয়েদের যে, 14 বছরের ঊর্ধ্বে মেয়েদের যে আপনাদের এই ম্যারাথন
14 বছরের আপনি তো ওখানে উপস্থিত ছিলেন, আপনি যখন ওখানে গিয়ে উপস্থিত হলেন তখন প্রায় সকাল 6টা থেকে 6:30টার মধ্যে।
হ্যাঁ, একদম।
ওই সময় গিয়ে আপনি কি দেখলেন? অনেক
এই অনুভূতিটা একটা আশ্চর্য, মানে আমার খুবই ভালো লেগেছে যেটা, মানে মেয়েরা যে এগিয়ে আসছে এবং কিছু অসংখ্য মেয়ে অত সকালে হাজির, তারা ড্রেস করছে, তারা ওয়ার্ম আপ করছে, অনেক দূরের দূরের মালদা, মুর্শিদাবাদ।
ওখানে গিয়ে দেখলেন মানে অত সকালবেলা এবং অনেক দূরে দূরের
এবং আমি কয়েকজনের সঙ্গে কথা বললাম, তারা আগের দিন রাত্রে স্টেশনে থেকে, গোটা রাত স্টেশনে থেকে পরের দিন ভোরবেলা এসে উল্লাসে পৌঁছে গেছে। এটা সত্যিই মেয়েদের যে খেলাধুলার প্রতি আগ্রহ, প্রতিভা, একদমই।
অনেক প্রতিবন্ধকতা পেরিয়ে
এত প্রতিবন্ধকতা আপনি তো ভালোভাবেই জানেন। যে মেয়েটি তৃতীয় হলো পুষ্পা, সেই মেয়েটি খালি পায়ে ওই 5 কিলোমিটার দৌড়লো, মানে ভাবা যায় না। যার বাবা একজন চাষি, হ্যাঁ, পুরুলিয়ার একটা প্রত্যন্ত গ্রাম, 1 নম্বর ব্লকে।
পুরুলিয়া থেকে এসেছিল ওরা, কিন্তু তিনজন মেয়ে একসঙ্গে এসেছিল।
তিনজন মেয়ে এসেছিলো, তিনজনেই খালি পায়ে দৌড়েছে, তিনজনেই ফিনিশ করেছে এবং একজন তো তৃতীয় হয়েছে। আমাদের খুব এটা অনুপ্রেরণা জোগানোর মতো ঘটনা মেয়েদের কাছে। কোথায় যেন এদের লড়াইটা রিচাদের লড়াইয়ের সঙ্গে এক হয়ে যায়। কান্তি গৌড়া, আপনারা জানেন এবারের যে আমাদের অন্যতম ফাস্ট বোলার মেয়েদের, তার বাবা তো চাকরি থেকে বিতাড়িত হওয়ার পর খেতে না পেয়ে সে লোকের দৌড়ে দৌড়ে ঘুরে সে খেলা শিখেছে। একটা ব্যাট কেনার, বল কেনার পয়সা ছিল না।
আমাদের দেশে এই যে আপনারা দেখলেন অ্যাথলিট, এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনই কিন্তু অনেক দূর থেকে এসেছিল, মানে অনেক দূর বলতে আমাদের জেলার বাইরে থেকে এসেছিল।
অনেক দূর থেকে। প্রথমজন তো উত্তর 24 পরগনার মসলন্দপুরে শম্পা গায়েন, ও লড়াই করে যাচ্ছে, কিন্তু ও খোখো খেলে, কিন্তু ও লড়াই করে যাচ্ছে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য অ্যাথলেটিক্স হিসেবে। এটা একটা বড় পাওনা। দ্বিতীয় যে হয়েছে এই শম্পা গায়েনের বাবা কিন্তু ভ্যান চালায়। মানে আপনি শুধু দেখুন, মানে আমাদের সামাজিক আবহাওয়ার মধ্যেও মেয়েরা কীভাবে এগিয়ে এসছে।
প্রতিবন্ধকতা, আর্থিক প্রতিবন্ধকতা থেকে টপকে।
আর যে দ্বিতীয় হলো ধরুন আপনার জয়শ্রী, তার বাবা একটা হুগলির গেঞ্জি কারখানায় কাজ করে। আমি দেখছিলাম তাদের ইয়ে, সে পড়াশোনা করে যাচ্ছে, তার সঙ্গে খেলাধুলা চালিয়ে।
আপনি মেয়েদের সঙ্গে কথা বলেছেন, কথা বলে আপনার কি মনে হয়েছে?
হ্যাঁ, অনেকগুলি মেয়ের সঙ্গে কথা বলেছি। এরা একটা কিছু করতে চায়। দাদা আমি বাঁচতে চাই, মেঘে ঢাকা তারার যেমন ঋত্বিক ঘটক বলেছিলেন না, যে দাদা আমি বাঁচতে চাই, এরা সমাজের কাছে বাঁচতে চাইছে, দাঁড়াতে চাইছে নিজেদের মর্যাদায়।
এদের কি সেই মতো বিভিন্ন অঞ্চলে সেই মতো প্র্যাকটিস করার, ইয়ে করার, আপনার কথা বলে যেটা মনে হয়েছে সুযোগ সুবিধা পায় পরিকাঠামো?
না, একদমই সুযোগ, পুষ্টিকর খাবারই পায় না, জুতো পায় না, তারা তার মধ্যে থেকেই লড়াই করে যাচ্ছে। তাদের লড়াইকে আমরা কুর্নিশ জানানো উচিত আমাদের সবাই।
এইখানে উদ্যোক্তাদের একটা কথা হচ্ছে, উদ্যোক্তারা কিন্তু প্রাইজ মানিটা দিয়ে কিছুটা তাদেরকে হেল্প করবার চেষ্টা।
কিছুটা তাদের সাময়িক তাদের একটা কিটস কেনার একটা ব্যবস্থা করেছে, এর জন্য উদ্যোক্তাদের ধন্যবাদ।
আর এই যে মেয়েদের সাফল্য, এই মেয়েদের সাফল্যের কথা বলতে গেলেই চলে আসে আমাদের শিলিগুড়ির মেয়ে রিচা ঘোষের কথা, চলে আসে আমাদের বিশ্বকাপ জয়ী অন্যান্য মেয়েদের কথা, যারা আজ ভারতবর্ষের এক একজন আইডল হয়ে গেছে। এই বিশ্বকাপ ক্রিকেটে মেয়েদের খেলা দেখার পর আপনার কি অনুভূতি হয়েছিল?
দেখুন, একটা অনুভূতি যেটা হয়েছে, আগে একটা টিপ্পনি ছিল ছোটো মাঠের ক্রিকেট মেয়েরা পারে না, মেয়েদের কাজ রান্না করা বা বাড়ির কাজ সামলানো, সেই জায়গাটা ভারতবর্ষে যে ভাঙছে, এটা প্রথম আমার অনুভূতি।
এরা তো 6 মার্চে গ্যালারিতে গিয়ে বল পড়ছে।
গ্যালারিতে 6 মারছে, এবং তার থেকেও বড় কথা, মহিলাদের ক্রিকেটে গোটা মহিলারা 11 জন মাঠে খেললো আর 30 কোটি ভারতবাসী টিভিতে দেখলো, এবং তাদের অধিকাংশই পুরুষ। এই যে পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনটা একটা সামাজিক পরিবর্তন হিসেবেই ধরতে হবে।
এখন বাড়ির মহিলারা যে শুধু ছেলেদের খেলা দেখবে তা নয়, পুরুষরা মেয়েদের খেলা দেখতে।
না, এখন মেয়েদের খেলাও দেখছে, অবশ্যই দেখছে, পুরুষরা বেশি দেখছে। তা নয় তো রোহিত শর্মার মতো লোক, সচিন তেন্ডুলকারের মতো লোক, এত যারা কিংবদন্তি, তারা মাঠে উপস্থিত থাকছেন, এটা তো আমাদের কাছে বিরাট পাওনা।
এই যে ক্রিকেটের ভারতের যে সাফল্য, এতে কি মহিলাদের অন্যান্য খেলায় প্রতি মেয়েদের উৎসাহ বাড়বে, না শুধু ক্রিকেটেই আবদ্ধ থাকবে?
দেখুন, দুটোভাবে ব্যাপারটাকে বিশ্লেষণ করা যায়। 83-র বিশ্বকাপের পর ক্রিকেটের ক্ষেত্রে ভারতবর্ষের একটা জোয়ার এসেছিলো, সে এখনও চলছে, সেটা ধারাবাহিকতাও আছে। আমার যেটা ধারণা, ক্রিকেটের প্রতি আগ্রহটা বেশি আসবে, কিন্তু যে কোনো স্পোর্টসের মাদার স্পোর্টস হচ্ছে অ্যাথলেটিক্স এবং শরীরকে তৈরি করা। কাজেই আমার যেটা মনে হয়, এরা যদি ভালো ক্রিকেট খেলতেও যায়, তাহলেও তাদের যে শরীরচর্চা এবং অন্যান্য কাজ সেটা করতে হবে।
না, আরও তো অন্য খেলা আছে, যে ফুটবল, ভলি, বাস্কেট, এবং ভারত ভালো খেলছে কিছু মেয়ে।
ধরুন ফুটবল, ফুটবল মেয়েদের খুবই জনপ্রিয় খেলা একটা সময়, ভারত ভালো খেলছে, বিভিন্ন প্রতিযোগিতাতেও তারা খেলছে, কিন্তু ধরুন মানে পরিকাঠামোটা আমরা কি দিতে পারছি? আমরা কি নাগরিকের যে দায়িত্ব, সরকারের যে দায়িত্ব পালন করতে হয়, এবারে ISL আদৌ হবে কি না সেই নিয়েই একটা প্রশ্ন এসে যাচ্ছে। কাজে এই পরিস্থিতিতে বাবা মায়েরা কতটা আগ্রহী হবেন ফুটবল মাঠে নিয়ে যেতে, এটা একটা বড় প্রশ্ন।
কি একটা কথা হচ্ছে, ক্রিকেটে এখন WPL আছে, ক্রিকেটে গেলে টাকা পাওয়া যাবে, কিন্তু পাশাপাশি মেয়েদের ভলিবল, বাস্কেট এইগুলো কি তাহলে সেইভাবে ক্রিকেটের পাশাপাশি জনপ্রিয়তা পাবে না এই খেলাগুলো?
দেখুন, জনপ্রিয়তা যেখানে পৃষ্ঠপোষকতা আছে সেখানে জনপ্রিয় হচ্ছে। ধরুন পাঞ্জাবের কুস্তি, পাঞ্জাব বা হরিয়ানায় কুস্তির কিন্তু একটা জোয়ার এসছে, আমরা কিন্তু আগে দেখিনি। আপনি উড়িষ্যায় যান, সেখানে হকির যে পরিকাঠামো হয়েছে, সেই পরিকাঠামোর ফলে কিন্তু অনেক মেয়েরা হকিতে কিন্তু ভালো খেলছে এবং ভারত খুব ভালো রেজাল্ট করছে হকিতে। কাজেই আমরা যদি পরিকাঠামো এবং উৎসাহ দিতে পারি, শুধুমাত্র আর্থিক প্রতিবন্ধকতাটা প্রতিবন্ধকতা নয়, পরিকাঠামো এবং উৎসাহ দিলে মেয়েরা পারবে।
এবং কিন্তু তাদের একটা লক্ষ্য থাকতে হবে যে আমরা এই পর্যায়ে গেলে একটা সরকারি চাকরি পাবো।
অবশ্যই একটা সরকারি চাকরি পাবো বা একটা রোজগারের একটা সুরাহা হবে, এই বিষয়টা যদি আমরা দেখতে পারি তাহলে অনেকটাই উপকৃত হবে ভবিষ্যতের খেলাধুলা।
বর্তমানে আপনি যে আমাদের অ্যাথলেটিক যে পরিকাঠামো, যে প্র্যাকটিস বিভিন্ন জায়গায় হয়, এইটা দেখে আপনার কীরকম অভিজ্ঞতা?
দেখুন, পরিকাঠামোগতভাবে বর্ধমান অনেকটাই দুর্বল, আরও অনেক কিছু ইকুইপমেন্টস, জিম ইত্যাদি দরকার আছে।
প্র্যাকটিসের আলাদা করে অ্যাথলিটদের প্র্যাকটিসের মাঠ, ট্র্যাক এগুলো কি আছে আমাদের বর্ধমানে?
না, সেই অর্থে মানে প্র্যাকটিস উপযোগী, প্রতিযোগিতায় নামার উপযোগী সেই ধরনের আমাদের
শুধু অ্যাথলেটদের ট্র্যাক তৈরি করা আছে,
একটা সিনথেটিক ট্র্যাক হলে ভালো হয়, হ্যাঁ, আরও আলাদা মাঠ একটা দরকার।
আলাদা মাঠ সেরকম কি আছে?
না, সেই অর্থে নেই। বিশেষত মেয়েদের ক্ষেত্রে তো অন্য অসুবিধাও আছে, ধরুন তাদের আলাদা একটা ড্রেস চেঞ্জের জায়গা বা তাদের একটু বাথরুমের ব্যবস্থা করা, টয়লেটের ব্যবস্থা করা, এই পরিকাঠামো গড়ে তুললে আমার মনে হয় অনেক মেয়েই মাঠে আসবে।
কিন্তু কিছু কিছু ব্যক্তিগত উদ্যোগে কিছু কিছু আছেন বর্ধমানে যারা নিজেরা কিন্তু চেষ্টা করে যাচ্ছে, যেমন লুৎফা বেগম বা আরও যারা আছেন, মারুফ চৌধুরী, এরকম তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন অ্যাথলেটদের যাতে এগিয়ে যায়।
একদম, হ্যাঁ, একদমই। অ্যাথলেটিক্সটা এই মুহূর্তে খুব দরকার, এই মুহূর্তে অ্যাথলেটিক্সের উন্নতিটা খুব দরকার। ক্রিকেট ফুটবল অবশ্যই হবে, কিন্তু অ্যাথলেটিক্স যে ভালো ক্রিকেটার ভালো ফুটবলার হবে সে অবভিয়াসলি একজন ভালো অ্যাথলিট হবে।
আপাতত আপনাকে আমরা শেষের দিকে চলে এসেছি, আপনাকে যে প্রশ্নটা করব যে আগামী দিনে যদি বর্ধমান শহরে মেয়েদের ক্রিকেট নিয়ে কোনো টুর্নামেন্ট হয়, সেটা দর্শকদের কাছ থেকে সাড়া পেতে গেলে কি করতে হবে, কি ধরনের টুর্নামেন্ট করতে হবে, সেটা কি টেনিস দিয়ে শুরু করা যাবে?
দেখুন, প্রাথমিকভাবে পরিকাঠামো না থাকলে টেনিস দিয়ে শুরু করা যেতেই পারে আগ্রহটা তৈরি করার জন্য।
একটু ডিউজের থেকে একটু,
পরবর্তীকালে কিন্তু ডিউজের দিকে আমাদের আস্তে আস্তে শিফট করতে হবে।
কিন্তু ডিউজের থেকে টেনিসে করাটা একটু সহজ,
সহজ, পয়সা কম লাগবে, খরচা কম হবে, চোট পাওয়ার প্রবণতা কম থাকবে।
চোট পাওয়া।
প্রাথমিক হিসেবে টেনিস বলের প্রতিযোগিতা করা যেতেই পারে, কিন্তু আমি জোর দেবো যেটা অপূর্বদা আপনিও নিশ্চয়ই একমত হবেন, যেটা হচ্ছে মেয়েদের ক্যাম্প একটা খুব দরকার। যে ক্যাম্পটা তৈরি করার জন্য আমরা ভাবছি কয়েকজন এই বেশ কিছুদিন ধরেই, বিশেষত আপনাদের ম্যারাথনটা আমাদের বর্ধমানের ক্রীড়াপ্রেমীদের অনেকটাই উৎসাহ জুগিয়েছে।
আপনারা ব্যক্তিগত উদ্যোগে বা আপনাদের কোনো সংস্থা বা ক্লাবের উদ্যোগে মেয়েদের ক্রিকেট নিয়ে একটা ক্যাম্প করার কথা যে ভাবছেন, এটা মানে কি এবছরই শুরু হবার সম্ভাবনা আছে না
আমরা যত দ্রুত সম্ভব শুরু করার একটা প্রচেষ্টা নিয়েছি। আমরা আশা করছি যে 26 সালেই আমরা এটাকে বাস্তবায়িত করতে পারবো।
সেইভাবে মেয়েদের সংখ্যা কি হবে, মানে অন্তত 20-25 জন?
আমি আশাবাদী অন্তত খুবই ভালো সাড়া পড়বে, কারণ বর্ধমানে মেয়েদের অনেক বাবা মাই চান যে মেয়েরা খেলা শিখুক, সেটা আশা হবে
মানে নিশ্চয়ই এমন একটা সুযোগ রাখবেন যাতে আশেপাশের অন্তত যারা 10-15 কিলোমিটার দূরে আছে তারাও এসে যাতে।
নিশ্চয়ই, নিশ্চয়ই। এবং সেখানে যদি সত্যি গরিব পরিবার, দরিদ্র পরিবারের মেয়েরা আসে, তাদের জন্য আমরা একটা ব্যবস্থা করার কথা ভাবনা চিন্তা শুরু করেছি। দেখা যাক এগিয়ে নিয়ে যাওয়া যায় কিনা।
খুব খুব একটা ভালো উদ্যোগের কথা আমাদের সজল রাজা শোনালেন। উনি একজন ক্রীড়া সংগঠক। এরকম ক্রীড়া সংগঠকই আমরা চাই। সজলবাবু যেটা বললেন সেরকম যদি ওনারা করেন তাহলে নিশ্চয়ই আমাদের বর্ধমান শহরের অন্যান্য খেলার সঙ্গে ক্রিকেটও নিশ্চয়ই মেয়েরা এগিয়ে যেতে পারবে, ছেলেরাও এগিয়ে যেতে পারবে। আমরা সজলবাবুকে আমাদের এই স্টুডিওতে আসার জন্য ধন্যবাদ।
আপনাদেরও স্টুডিওকে ধন্যবাদ।